তাহলে লড়াইটা গ্রাম থেকে শুরু করুন। গ্রামের দু দশটা দালালের বিরুদ্ধে আপনি লড়তে পারেন না তো কালকে একে ফর্টি সেভেনের সামনে লড়াই করবেন কি করে? আপনি প্রথম গ্রামের দশটার সঙ্গে লড়াই করা অভ্যাস করুন। ফোন করে বলবেন না যে আমাকে জুলুম করছে, আমাকে মারছে, না। তুমি তোমার গ্রামে যদি স্বাধীন না হও তাহলে তুমি কে বলেছে আজকে স্বাধীন? তুমি স্বাধীন দেশের পরাধীন। তোমার সংবিধান তোমাকে রাইট দিয়েছে, তোমার ঐতিহ্য তোমাকে ফিরে পেতে হবে, তোমাকে রুখে দাঁড়াতে হবে। ওই দাঁড়াতে গেলে প্রথমে তোমাকে তোমার গ্রাম থেকে উঠতে হবে। গ্রামের দু দশটা যারা আছে তাদেরকে বুঝাও, পরিবর্তন হও। সে যদি মুসলমান হয় পরিবর্তন হবে, মুনাফেক যদি হয় তোমার লড়াই আসবে। তা মুনাফেক যদি তোমার মসজিদের দুশ্মন তোমার বিরুদ্ধে আসে, তুমি তার সঙ্গে কি ব্যবহার করা দরকার তুমি জানো না? জোরে বলো, জানো না? অতএব ওখান থেকে লড়াই শুরু করে প্রত্যেকে প্রত্যেকের গ্রাম থেকে লড়াই করে উঠুন। এবং এই কথাটা আপনাদের দায়িত্ব নিতে হবে, প্রত্যেকটা এসসি এসটি সমাজের কাছে প্রচার করতে হবে যে ভাই, শুধু আমরা মুসলমান বিপদে আছি তা নয়, আজকে এসসি এসটি হওয়ার জন্য, অছুত হওয়ার জন্য তোমার সমাজের বহু ছেলেকে স্কুলে ভর্তি নিচ্ছে না। তোমরা দেখো উত্তরপ্রদেশের দিকে তাকিয়ে, ঘোড়ার পিঠে চেপে বে করতে যাওয়ার জন্য, ছোট জাত হওয়ার জন্য তাকে পিটিয়ে পিটিয়ে মারছে, আজকে তাকে ধর্মস্থানে ঢুকতে দিচ্ছে না। ভাই শোনো, আমরা মুসলমান আছি বলে তোমরা সম্মান পাচ্ছ, না হয় তোমাদেরকে অছুত বলে তোমাদেরকেও আঘাত করা হবে। অতএব আসো, দেশ তোমার দেশ আমার, এসসি এসটি মুসলিম আদিবাসী দলিত সাঁওতাল বাগদি সমস্ত গরিব পিছিয়ে পড়া মানুষ এক জায়গায় হও, সংগঠিত হও, এক জায়গায় হও। আগামী দিন শুধু ওয়াকফ নয়, সংবিধান বাঁচাও, দেশ বাঁচাও, দেশের সর্বশ্রেণীর গরিব মানুষের অধিকার বাঁচাও। এই লড়াইয়ে আমাদেরকে সংগঠিত হতে হবে, সর্বধর্মের মানুষ সেখানে আসবে। আগামী দিন এই জায়গায় আমাদেরকে প্ল্যাটফর্ম তৈরি করতে হবে। এই কথা বলে আমি বিদায় নিচ্ছি।